আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখা যাচ্ছে খুব অল্প ওজনের ভিতরে একটা মিনি দাপড়ি খাঁচা। এই খাঁচাটা যাবে হইলো আপনার শেরপুর জেলা নালিতাবাড়ি থানা। এই খাঁচাটার নিচে এই যে চাকা সিস্টেম করা আছে, চাকার ভিতরে লক আছে দেখেন, এবং নিচে একটা টেরে দেওয়া আছে, দেখেন পায়খানা যেন পড়ে। খাঁচাটা 10 নম্বর তার দিয়ে বানানো হয়েছে, একটু ওজন কমের ভিতরে, চিকন তার দিয়ে বানানোর কারণে ওজনটা অনেক কমে গেছে। এই খাঁচাটার সাইজ আছে, এই যে পাশে আছে দেখেন, পাশে আছে 3 ফিট আর সামনে আছে 40 ইঞ্চি। খাঁচাটার উচ্চতা আছে 3 ফিট। এই দেখেন তারের গ্যাপ দেওয়া আছে 1 ইঞ্চি, এই গ্যাপটা 1 ইঞ্চি আছে চতুর্থ সাইডেই, শুধু নিচের ফ্লোর বাদে। নিচের ফ্লোরটা আছে 0.75 ইঞ্চি গ্যাপ দেওয়া আছে, তালা মারা সিস্টেম করা আছে দেখেন, নিচের তলাটা 0.75 ইঞ্চি গ্যাপ আছে, যেখানে কবুতরগুলা দাঁড়াবে। এই খাঁচাটার ওজন হয়েছিল মাত্র 28 কেজি 500 গ্রাম। এই খাবারের বাটি পানির বাটি সিস্টেম করে দেওয়া হয়েছে। যদি আপনারা বাইরে খাওয়াইতে চান তাহলে কাটটা দেবো, আর যদি বাইরে না খাওয়ায় তাহলে এভাবেই থাকবে, ভিতরে খাওয়াইতে পারবেন। খাঁচার মাপটা আমি আরেকবার বলি, লম্বায় 40 ইঞ্চি, পাশে আছে 36 ইঞ্চি, উচ্চতা আছে 36 ইঞ্চি। নিচে চাকা সিস্টেম করা আছে, দরজা তালা মারা সিস্টেম করা আছে, নিচে টেরের সিস্টেম আছে, টেরের রং এবং চাকা বাদে খাঁচাগুলো বিক্রি করি 175 টাকা কেজি, একদম একদম 175 টাকা কেজি। যদি কারো লাগে তাহলে একটা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারবেন, অযথা অর্ডার ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। এই খাঁচাটা 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে বানানো হয়েছে। আমাদের ঠিকানা টঙ্গী গাজীপুরা এশিয়া পাম্প, খাপাড়া রোডে, খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনে আমাদের কারখানা। মোবাইল 01843381845। এটা 3 আড্ডার খাঁচা, উচ্চতা পাবে 3টা আড্ডা দিতে পারবেন। খুব অল্প ওজনের ভিতরে, মাত্র 28 কেজি 500 গ্রাম হয়েছে। অনেকেই কমেন্ট করে প্রশ্ন করে খাঁচার ওজন কত, যার কারণে বলে দিলাম। যেগুলো মাফি এগুলো তো বলেই দিই, যেগুলো না মাফি এগুলো তো আর বলা যায় না ভাই। যে চাকাগুলো দেখেন, চাকাগুলা সামনে দুটো লক আছে, সামনে চাকা দুটা লক করা আছে আর পিছের দুটা লক নাই। যদি আপনারা চান লক করে রাখলে আর ধাক্কায় নিতে পারবে না কেউ। যে ভাই নিয়েছে উনি খাঁচাটা ঘরের ভিতরে পালবে, শেরপুর জেলার নালিতাবাড়ি থানায় এই খাঁচাটা যাবে। তো বন্ধুরা, এই ধরনের খাঁচাগুলো আপনাদের যদি কারো লাগে তাহলে আমাদের কাছে ফোন দিয়ে অর্ডার করে নেবেন। এই যে উপরের সাইডটা দেখালাম, চতুর্থ সাইডে ঘুরিয়ে ফিরে আপনাদের খাঁচাটা সম্পূর্ণ দেখালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা এই পর্যন্তই, আগামী ভিডিওতে আবার ইনশাল্লাহ কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। 28 কেজি 500 গ্রাম।